বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর ডক্টর জাহির আল আমিন, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। তো আমার কর্মজীবন মানে বেসিক কর্মজীবন শুরু হয় লন্ডনে। সেখানে আমি medical officer, registrar, senior registrar এবং কনসালটেন্ট লেভেলে কাজ করেছি প্রায় দশ বছর টোটাল। তো এই সময়ে থেকে আমি ওখান থেকে বাংলাদেশে চলে আসি, এসে বারডেমের ইএনটি ডিপার্টমেন্টে জয়েন করি হেড অফ the department হিসাবে। আমার হাতেই বারডেমের ইএনটি ডিপার্টমেন্ট চালু হয়। বিদেশে থাকা অবস্থায় আমি এমন এমন হসপিটালে কাজ করেছি, বিশেষ করে শেষের দিকে, যেখান থেকে কিন্তু কোনো রুগীকে অন্য কোথাও রেফার করা হতো না। আয়ারল্যান্ডে যে হসপিটালগুলোতে কাজ করেছি সেখান থেকে যেরকম Beaumont hospital, Saint James's hospital, এখানে কিন্তু কোনো রুগীকে ওখান থেকে অন্য কোনো দেশে বা অন্য কোনো হাসপাতালে রেফার করা হতো না। সব কিছু চিকিৎসাই, অত্যাধুনিক চিকিৎসাই সেই হাসপাতালগুলোতে হতো। এবং অ্যাজ এ সিনিয়র রেজিস্ট্রার আমি কিন্তু সেই হাসপাতালগুলোতে অ্যাক্টিভলি রুগীর সঙ্গে জড়িত ছিলাম, রুগীর ওয়েলবিংয়ের সঙ্গে দিনে রাতে চব্বিশ ঘন্টা, ইনক্লুডিং অপারেশন সম্পর্কে আমার ডাইরেক্টলি ইনভলভ ছিলাম অপারেশনের ব্যাপারে। কাজেই যখন আমি বাংলাদেশে আসি, সেই আমার অভিজ্ঞতা নিয়ে আমি বারডেমে আসি এবং বারডেমে আসার পরে আমি বারডেমে হাসপাতালে সমস্ত কিছু শুরু করি তখন থেকেই, উনিশশো সাতানব্বই সাল থেকেই। আমি বাংলাদেশে এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি মানে এন্ডোস্কোপ ঢোকায় সাইনাসের যে চিকিৎসা, সেটা কিন্তু আমি বাংলাদেশে শুরু করি। এবং বাংলাদেশে প্রথম যে ন্যাশনাল একটা সেমিনার হয় বা আমরা বলতে পারি একটা ওয়ার্কশপ হয়, সেখানে বাংলাদেশের প্রায় সমস্ত প্রফেসর লেভেলের লোক জয়েন করেছিলেন এন্ডোস্কোপিক সাইনাস সার্জারির ওপরে, যেখানে আমি লাইভ ডেমনস্ট্রেশন দিয়েছিলাম অপারেশনের ব্যাপারে এবং সবাই এটা দেখেছিলেন। বাংলাদেশে প্রথম এন্ডোস্কোপিক সাইনাস সার্জারির উপর যে ক্যাসেট, মানে demonstration as well as teaching cassette যেটা তৈরি করা হয়েছিল, সেটা আমি তৈরি করেছিলাম। তো এই হিসাবে আমি মনে করি কি এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, যেটা সাইনাস সার্জারির মানে লেটেস্ট চিকিৎসা, সেটা কিন্তু বাংলাদেশে হয়তো আমি শুরু করেছিলাম, এই বিষয়ে কোনো সন্দেহ অবকাশ নাই। তবে প্রথম লাইভ সার্জারি সেমিনারটা কিন্তু আমি করেছিলাম। সেকেন্ড যে জিনিসটা ইন্ট্রোডিউস করেছিলাম, আমি কিন্তু এন্ডোস্কোপ দিয়ে মাইক্রোস্কোপ ইন্ট্রোডিউস করেছিলাম কানের চিকিৎসার ব্যাপারে। মাইক্রোস্কোপ দিয়ে কানের পর্দা জোড়া লাগানো, এটাও বোধহয় বাংলাদেশে I am one of the pioneers. তো কানের মাইক্রো সার্জারি, যেখানে আমরা কানের পর্দা জোড়া লাগানো, কানের হিয়ারিং কমে গেলে, শ্রবণ শক্তি কমে গেলে তার চিকিৎসা, স্টেপি সার্জারি, স্টেপিডেক্টমি সার্জারি এবং কানের বাজে ইনফেকশান, টিউমার, সেগুলো কিন্তু মাইক্রোস্কোপের মাধ্যমে ভালোভাবে করা যায়। সেটাতে আমার অত্যন্ত গভীর দক্ষতা আছে বলে আমি মনে করি। এন্ডোস্কোপের নাকের কথা আমি আরও কয়েকটা কথা বলতে চাই। এন্ডোস্কোপ দিয়ে শুধু আমরা নাক না, নাকের ভিতর দিয়ে আমরা ব্রেনের ভিতরে ঢুকতে পারি এবং ওখানে কিন্তু আমরা ব্রেন থেকে যদি পানি লিক করে, তারপরে চোখের সাইজ যদি বড় হয়ে যায়, সেখানে আমরা চোখের মধ্যে ঢুকতে পারি।
আমরা কিন্তু নাকের ভিতরে এবং সাইনাসের ভিতরে যদি টিউমার থাকে সেগুলো কিন্তু এন্ডোস্কোপ দিয়ে রিমুভ করতে পারি। যেরকম অ্যানজিওফাইব্রোমা, নাজোফ্যারেঞ্জিয়াল অ্যানজিওফাইব্রোমা যে চিকিৎসাটা আমি আসার আগে বাংলাদেশে, এটা সাধারণত এই জায়গাটা কেটে বড় করে ওপেন করে রিমুভ করা হতো, যেটাতে প্রায় বিশ ব্যাগ কমপক্ষে রক্ত লাগতো। সেটা কিন্তু প্রথম আমি এন্ডোস্কোপ দিয়ে করি এবং এখানে রক্ত নেসেসিটি হয়তো এক দুই ব্যাগের বেশি লাগতো না। কিন্তু সেটা আগে যেগুলো অপারেশন হয়েছে, আমি আমি বলতেছি দুই হাজার সালের আগে, সেই অপারেশনগুলোতে কিন্তু মিনিমাম পনেরো বিশ ব্যাগ ব্লাড নিয়ে আমাদেরকে নামতে হতো এবং সাকসেস রেট অত ভালো ছিল না। এন্ডোস্কোপ ইন্ট্রোডিউস করার পরে এটা সাকসেস রেট অনেক ভালো হয়ে যায়। আরেকটা জিনিস আমি বাংলাদেশে শুরু করেছি, আমি বাংলাদেশে বিদেশ থেকে অনেক যন্ত্রপাতি নিয়ে আসি এবং এই যন্ত্রপাতিগুলো বাংলাদেশে কিন্তু আগে পাওয়া যেত না। আমাদের এখানে যদি একটা বড় বড় নাম করা জায়গা আছে, যেরকম কন্টিনেন্টাল সার্জিক্যালস, সেই কন্টিনেন্টাল সার্জিক্যালস ওখানে পাওয়া যেত না। আমি কিন্তু তাদেরকে বিদেশ থেকে, কোথা থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে কোথায় কোথায় ভালো ভালো ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, কারণ আমি যখন লন্ডনে কাজ করি তখন আমার সঙ্গে ইন্ডিয়ান অনেক একই লেভেলের কাজ করতো, ইন্ডিয়ান, পাকিস্তানি, তাদের কাছ থেকে আমি ওদের দেশের কোথায় কোথায় ভালো পাওয়া যায় ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টের ঠিকানা দিই এবং সেই ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু কন্টিনেন্টাল সার্জিক্যালস আমার মারফতে জানতে পেরে বিদেশ থেকে এগুলো নিয়ে আসা শুরু করে। এখন আমার দেশে কিন্তু সমস্ত ইনস্ট্রুমেন্টই মোটামুটি পাওয়া যায়। এন্ডোস্কোপ অবশ্যই আমাদেরকে নির্ভর করতে হয় চায়নার ওপরে বা স্টর্চের জার্মানির ওপরে। তো সেগুলো, এই যে জিনিসগুলো আনা, বিশেষ করে গলার মধ্যে আমরা যে এন্ডোস্কোপ করে ইউজ করে আমরা গলার মধ্যে যে সার্জারি, মাইক্রো সার্জারিগুলো করতে পারি আমরা, মাইক্রোল্যারিঞ্জিয়াল সার্জারি, সেগুলো তো বোধহয় আমার একটা বিরাট অবদান আছে বাংলাদেশে সেদিক থেকে। কাজে আমি বলতে পারি এখন আর একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস এখানে আমার বলা উচিত কি হেড অ্যান্ড নেক সার্জারি। আমাদের এখানে দুইটা জিনিস টিউমার আছে, একটা হলো থাইরয়েড টিউমার, ভেরি কমন। আমাদের রোগীদের অবগতির জন্য বলতে চাচ্ছি, কারণ তারা অনেক সময় বিভ্রান্ত হয়। থাইরয়েড টিউমারের চিকিৎসা কিন্তু সার্জারি, আদার দেন একটা দুইটা মাইনর কেস ছাড়া, জায়গা ছাড়া। ঠিক এক্স্যাক্টলি স্যালিভারি গ্ল্যান্ডের টিউমার চিকিৎসা কিন্তু সার্জারি, অন্য কোনো কিছু নাই। কিন্তু আমরা এখানে অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, আমরা কেমো রেডিও ইউজ করি। আমাদের হেড অ্যান্ড নেক যেগুলো ক্যান্সার আছে, যেরকম জিহ্বার ক্যান্সার, স্বরযন্ত্রের ক্যান্সার, সেগুলো কিন্তু চিকিৎসা কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু সার্জারি, হ্যাঁ, অপারেশনই হলো প্রাথমিক পর্যায়ে চিকিৎসা। কিন্তু এখানেও আমাদের রুগীদের অনেক সময় বিভ্রান্ত হয়, তারা বিভিন্ন রকম কেমো রেডিওথেরাপিতে চলে যায়। হ্যাঁ, অবশ্যই কেমো রেডিওথেরাপি দেওয়া হয় যখন ক্যান্সার একটু অ্যাডভান্স স্টেজে চলে যায়, যখন আমরা সার্জিক্যালি কমপ্লিট রিমুভ করতে পারি না। কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু একদম প্রাথমিক পর্যায়ে চিকিৎসা কিন্তু সার্জনের হাতেই চলে আসে আসলে। তো এই জায়গাগুলোতে আমাদের রুগীরা অনেক বিভ্রান্ত হয় এবং দেখা গেছে কি এটাতে রুগীদের অনেক ক্ষতি হয়। প্রাথমিকভাবে রুগীগুলো কিন্তু সার্জনের কাছে আসা উচিত এবং সার্জনের কাছ থেকে চিকিৎসা নিয়ে তারপরে যদি সার্জন যদি না পারে বা সার্জন মনে করে এটা চিকিৎসা অপারেশন করে রিমুভ করা সম্ভব না, অথবা অপারেশনের পরে মনে করে কি অপারেশনের পরে আরও রেডিওথেরাপি, কেমোথেরাপি দরকার হয়, এটা আমি বলবো জিহ্বা, গলা, স্বরযন্ত্র, নাক, সাইনাস সব জায়গার বেলায়। কিন্তু প্রাথমিক চিকিৎসা কিন্তু অপারেশন। তো এই জিনিসগুলো আমি বাংলাদেশে প্রথমে শুরু করি এবং আমার মনে হয় আমি এই ব্যাপারে যথেষ্ট পারদর্শী। তো এই জিনিসগুলো জিনিস আছে। আরেকটা জিনিস নাক কান গলার মধ্যে আছে এমার্জেন্সি, যেরকম নাক দিয়ে ব্লিডিং হওয়া, মাথা ঘোরানো, অন্যান্য যেগুলো উপসর্গগুলো, কানে প্রচণ্ড ব্যথা, এই উপসর্গগুলো কিন্তু অনেক সময় আমরা চিকিৎসা ঠিকমতো করতে পারি না। কানে কম শোনা, কানের মধ্যে ভোবো হওয়া, শব্দ হওয়া, নাক দিয়ে শ্বাস না দিতে পারে, নাক ডাকা এবং নাক ডাকার ফলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য দম বন্ধ হয়ে আসা, রাত্রেবেলা চোকিং সেন্সেশন হওয়া, দিনের বেলা ডে টাইম সমনোলেন্স যেটা আমরা বলি, ঘুম ঘুম ভাব, কাজকে মনোযোগ না দেওয়া, এগুলো অনেক অনেক জিনিস আমাদের ভিতরে আছে। গলার স্বর বসে যাওয়া, এগুলো সবগুলো কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই এটার প্রাথমিকভাবে মেডিকেল চিকিৎসা, পরবর্তীতে সার্জিক্যাল চিকিৎসা লাগে। এখানে অন্য কোনো স্পেশালিটির মানে নাক গলানোর খুব একটা স্কোপ আছে বলে আমি মনে করি না। কিন্তু আনফর্চুনেটলি অনেকেই কিন্তু এটা হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে টনসিল অ্যাডেনয়েড, যেরকম অ্যাডেনয়েড নিয়ে সবাই অনেক স্পেশালিটি, যেরকম পেডিয়াট্রিশিয়ান, এরা এরা অনেক দেরি করে ফেলায়, অপারেশনের দিকে যেতে চায় না, তারা রোগীকে দেরি করে, বাচ্চা বছরের পর বছর এই ঘুরে ঘুরে বারবার করে সর্দি কাশি হয়, বারবার করে সমস্যা হয়, বাচ্চা বৃদ্ধি ঠিক মতো হয় না, বাচ্চা ভুগতে থাকে। পরে যখন নাক কান গলার কাছে আসে, আমরা ছোট্ট একটা দশ মিনিটের অপারেশন করে কিন্তু অ্যাডেনয়েড সার্জারি করে কিন্তু বাচ্চাদেরকে আমরা চরমভাবে উপকৃত করতে পারি। এবং বাচ্চা দেখা গেছে কি একটা অপারেশন করার পরে বাচ্চার গ্রোথ বেড়ে যায়, মেন্টাল ক্যাপাসিটি বেড়ে যায়, সাইকোলজিক্যালি বাচ্চা ফিট হয়ে যায়, অনেক ব্যাপারে। আরেকটা জিনিস আছে, বাচ্চারা কানে কম শুনে, অনেক সময় দেখা যায় কি কানের মধ্যে পানি জমে, এটাকে আমরা বলি গ্লু ইয়ার। এবং এটা চিকিৎসা কিন্তু সত্যি কথা বলতে অনেক ক্ষেত্রেই সার্জারি, একটা ছোট্ট গ্রোমেট ইনসার্শন, যেটা ওয়ার্ল্ডের মধ্যে যত অপারেশন হয় তার মধ্যে সবচেয়ে কমন অপারেশন হলো গ্রোমেট ইনসার্শন। এই গ্রোমেট ইনসার্শন করতে পাঁচ মিনিট সময় লাগে এবং এটা করলে কিন্তু বাচ্চার হিয়ারিং অনেক ইমপ্রুভ হয়ে যায়, অনেক কষ্ট থেকে বাচ্চা লাঘব হয়ে যায়। কিন্তু আমরা যে কারণেই হোক, অপারেশনের ভয় হোক, আমাদের ডাক্তারদের প্রতি কনফিডেন্সের অভাব বলে হোক, আমরা ডাক্তারদের কাছে গিয়ে সার্জারি করতে ভয় পাই, সেটা হয়তো আমার মনে হয় এটা একটা ভুল ধারণা। তবে যে কোনো সার্জারিতে আপনাদেরকে বুঝতে হবে সার্জারি তিনটা অংশ আছে, একটা অংশ সার্জন একটা অংশ পালন করে, একটা অ্যানেস্থেটিস্ট একটা অংশ পালন করে, এবং যে জায়গায় অপারেশন করা হয় সে হাসপাতালটা এবং যন্ত্রপাতি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো এই তিনটা সামঞ্জস্য করেই আপনাকে রিকোয়েস্ট করবো কি আপনারা সার্জারিতে যাবেন, কারণ এটার একটা যদি গাফিলতি থাকে তাহলে কিন্তু আলটিমেটলি চাপটা আপনাদের ঘাড়ে চেপে যায়, সার্জারি ফেলিওর হয়ে যায়। তো সেই হিসাবে বলি, আমি যখন বারডেমে কাজ শুরু করি উনিশশো সাতানব্বই সালে, নাক কান গলা বিভাগের এমন কোনো অপারেশন নাই, এমন কোনো চিকিৎসা নাই আমি দিই নাই। আমি একাই, আমার কারণ আমি একাই ছিলাম কনসালটেন্ট, আমার আন্ডারে জুনিয়র রেজিস্ট্রার ছিল, অন্য ডিপার্টমেন্টের লোকজন ছিল, আমি একাই সিঙ্গেল হ্যান্ডেডলি আমি কিন্তু সমস্ত চিকিৎসা দিয়ে গেছি এবং সমস্ত চিকিৎসা আমার মনে হয় আমার হাতে সাকসেস রেট খুবই ভালো। আমি আশা করি আপনাদের নাক কান গলা বিষয় ব্যাপারে যে কোনো চিকিৎসা যেটা বাংলাদেশে সম্ভব, এমনকি বাংলাদেশে না বিদেশে সম্ভব, আমি হয়তো আপনাদেরকে একটা গাইডলাইন অথবা চিকিৎসা দিতে সক্ষম, সেটা মেডিকেলি হোক অথবা সার্জিক্যালি হোক। কাজে আপনারা নিশ্চিন্ত মনে আমার কাছে আসতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি কি আপনারা যদি অন্য জায়গায় চিকিৎসা নিতে নিতে টায়ার্ড হয়ে গেছেন, আর পারতেছেন না, মানে অত্যন্ত বীতশ্রদ্ধ হয়ে বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন, একবার দয়া করে আমার কাছে আসেন, দেখেন আমি আপনাদের কোনো উপকার করতে পারি কিনা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।